আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc Higher Math আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব তেরো যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো। এখানে তেরো দুইটা ম্যাথ সিমিলার এখানে, তারপর আমি এখানে দুইটা করার ট্রাই করবো ইনশাল্লাহ। বলছে এখানে এক্স ও ওয়াই অক্ষকে উপবৃত্তের অক্ষ ও মূল বিন্দুকে উপবৃত্তের কেন্দ্র ধরে নিম্নের শর্ত অনুসারে উপবৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে এখানে। তার মানে উপবৃত্তের যে কেন্দ্র এটাকে আমি মূল বিন্দু ধরবো এখানে, মানে শূন্য শূন্য ধরবো এখানে, এবং আমাদের এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে আমরা কি করে ধরবো, উপবৃত্তের অক্ষ ধরবো। তার মানে উপবৃত্তটা এক্স এবং ওয়াই অক্ষ দিয়ে যাবে এখানে। ওকে, উৎকেন্দ্র উপকেন্দ্র দেওয়া আছে এবং উৎকেন্দ্রিকতা দেওয়া আছে। এখানে দেখুন উপকেন্দ্র দেওয়া আছে এবং উৎকেন্দ্রিকতা দেওয়া আছে। এখানে জাস্ট আমাদের বের করতে হবে উপকেন্দ্র উপবৃত্তের সমীকরণটা বের করতে বলছে এখানে। তো প্রথমত আমি তেরোর এক নাম্বার ম্যাথটা এখানে করার ট্রাই করি। এখানে I number, যেহেতু উপবৃত্তের সমীকরণ বের করতে বলছে তার মানে আমরা প্রথমত ধরে নেবো এখানে এই মানটা। এখানে লিখবো যে ধরি উপবৃত্তটি, এখানে উপবৃত্তটি X square by A square plus এখানে Y square by B square equal to কত হবে, ওয়ান হবে এখানে। এটাকে আপনারা এক নম্বর সমীকরণ দিয়ে রাখবেন এখানে। আর একটা বিষয় মাথায় রাখবেন, এটা মেজর বিষয় একটা, সেটা হচ্ছে আমাদের যখন বেসিক কোনো কিছু দেওয়া থাকবে না, এর মান বির মান দেওয়া থাকবে না, এই টাইমে অল টাইম আপনি কি এটাকে বড় ধরবেন এখানে, যেখানে আমাদের এর মানটা এখানে বড় বি থেকে এখানে। ওকে, এটা একটু লিখে নেবেন এখানে, লেখাটা হচ্ছে উত্তম কাজ এখানে। তো আমাদের এখানে উৎকেন্দ্রিকতা দেওয়া আছে, দেখুন আমাদের উৎকেন্দ্রিকতার মান দেওয়া আছে এবং উপকেন্দ্র দেওয়া আছে এখানে। তো আমরা একটু জাস্ট বেসিক থেকে একটু বোঝার ট্রাই করি। এখানে আমাদের একটা, আমি এখানে উপবৃত্ত নিচ্ছি এখানে, মোটামুটি এরকম, হাতের আট অত ভালো না, একটু বুঝে নেবেন। এটা মনে করেন একটা উপকেন্দ্র এখানে, উপকেন্দ্র না উপবৃত্ত এখানে। তো উপবৃত্তের উপকেন্দ্র হচ্ছে আমাদের এরকম পয়েন্ট হয়, এখানে হয় এবং এখানে হয় এখানে, তাই না, যেহেতু আমাদের এক্স অক্ষ। তো আরেকটা বিষয় বোঝার মতো এখানে, সেটা দেখুন আমাদের যেহেতু আমাদের এখানে এই মানটা এক্স অক্ষের মানটা শূন্য, তার মানে এক্স অক্ষের উপর ওয়াই মান শূন্য, তার মানে এটা এক্স অক্ষের উপর আছে উপবৃত্তটা এখানে, কার উপর আছে, এক্স অক্ষের উপর এখানে। ওকে, তার মানে এখানে এটা যেহেতু আমাদের এক্স অক্ষের উপর ওয়াই মান শূন্য এখানে, তার মানে এটা এক্স অক্ষ দিয়ে যাবে উপবৃত্তটা, তার মানে এরকম হবে এখানে। আর যদি এরকম থাকতো মনে করুন যে আমাদের এখানে এই মানটা না থাকে, এরকম আছে শূন্য কমা প্লাস মাইনাস থ্রি আছে, এটা বলতে আমরা বুঝতাম যে এখানে এই যে এই বরাবর মানে ওয়াই অক্ষ বরাবর এখানে আছে উপবৃত্তটা। ওকে, জাস্ট এতটুকু একটা কমন সেন্স এখানে, জাস্ট আপনারা একটু জাস্ট বুঝে নেবেন বিষয়গুলো এখানে। হুম, যাজ্ঞা, তারপর আমাদের এখানে এই মানটা পেলাম। তো উপকেন্দ্রের দূরত্ব আমরা জানি মূল বিন্দু থেকে এর দূরত্ব আমরা জানি এখানে এই জানি এখানে এই, হ্যাঁ এখানে এই দূরত্ব আমাদের কি এখানে এই এখানে, তার মানে আমাদের এই উপকেন্দ্রের স্থানাঙ্ক হয় আমাদের প্লাস মাইনাস এই কমা জিরো হয় এখানে। এটা হচ্ছে উপকেন্দ্রের স্থানাঙ্ক উপবৃত্তের ক্ষেত্রে। উপবৃত্তের ক্ষেত্রে আরেকবার বলতেছি, উপবৃত্তের ক্ষেত্রে উপকেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে এই কমা জিরো এখানে। তার মানে এই মানে তো আমাদের কি লেখা যাবে বলুন তো, এখানে আমাদের যে মানটা দেওয়া আছে এখানে, এখানে এই বিন্দুটা দেওয়া আছে কত এখানে plus minus three comma zero, এখানে মানটা দেওয়া আছে প্লাস মাইনাস, আচ্ছা plus minus three comma zero, তাই না, plus minus three comma zero. তার মানে আমাদের এই প্লাস মাইনাস থ্রি এটা বাদ দিলে আমাদের কি এই মান তিন হচ্ছে না, তাহলে এই ইকুয়াল টু কিন্তু তিন লেখা যাবে এখান থেকে। কেন লেখা যাবে বুঝতে পারছেন এখানে। তো আমরা জাস্ট সমাধানের দিকে চলে যাই এখানে। যেহেতু উপকেন্দ্রের স্থানাঙ্ক, উপকেন্দ্রের স্থানাঙ্ক plus minus three comma three comma zero কাজই আমরা এখানে এ is equal to কি লিখবো, থ্রি লিখবো এখানে। কেন লিখতে পারছি বুঝতে পারছেন তো নাকি? বা আপনি plus minus a is equal to plus minus three, তো প্লাস মাইনাস কাটা গেলে কিন্তু এ ইকুয়াল টু থ্রি পাবেন এখানে। ওকে, এই মানটা এখানে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে আস্তে করে এই মানটা একটু লিখে রাখতেছি এখানে, এক নম্বর ইকুয়েশন দিলাম এখানে। আবার এখানে আমাদের একটা দেওয়া আছে উৎকেন্দ্রিকতা আছে এখানে, হ্যাঁ, আবার উৎকেন্দ্রিকতা ইর মান কত দেওয়া আছে দেখুন এখানে, একটু ভালো করে খেয়াল করুন, এখানে ওয়ান বাই থ্রি দেওয়া আছে, ওয়ান থার্ড। তো এই সমীকরণ এক থেকে আমি যদি বসাই এখানে, তাহলে লিখবো যে সমীকরণ এক হতে, সমীকরণ এটা এক নম্বর না, এটা দুই নম্বর, যেহেতু অলরেডি একটা দিয়েছি, সমীকরণ দুই হতে পাই এখানে কি পাবো আমরা এখানে, এই যে মানটা এখানে বসাবো এখানে এ ইন্টু ইর মান কত ওয়ান বাই থ্রি এখানে এ is equal to three এখানে, তো আর আর গুণ করলে কত হবে এখানে তিনের সাথে তিন গুণ হবে, তো এ ইকুয়াল টু নাইন পাবো এখানে। তো এর মানটা আমরা কত পেলাম, নাইন পেলাম এখানে। ওকে, আমরা কার মান পেলাম এখানে, এ এর মান পেলাম এখানে। তো এর মান যে নাইন পাই এখানে, তাহলে এর মান থেকে আমরা করবো কি, বির মানটা বের করবো। তো আবার আমরা জানি কি, আমরা জানি, আমি জাস্ট আজা লিখলাম এখানে, ই is equal to কি জানি, root over one minus b square by a square এখানে জানি আমরা এখানে, বা এ স্কোয়ারটাকে তুললে আমাদের কি হবে এখানে, ই এর উপর স্কোয়ার হবে is equal to one minus b square by কি হবে, এ স্কোয়ার হবে এখানে। ওকে, আচ্ছা, তো ইর মান তো আমরা কি পেলাম এখানে, ওয়ান বাই থ্রি পেলাম এখানে। তো ওয়ান বাই থ্রি আমি একবার যদি করে দিই ওয়ান বাই নাইন পাবো এখানে আমরা একবারে। তো একবার নাইন দিলাম এখানে, ওয়ান মাইনাস এখানে আমি বি স্কোয়ার দিলাম এখানে, আর এ স্কোয়ার মানে কত নাইন এখানে, তারপরে স্কোয়ার হবে এখানে। ওকে, তো নয় নয় কিন্তু একাশি পাবো এখানে। ক্যালকুলেশন আসলে অত বেশি হার্ড জিনিস না, এখানে এই বি স্কোয়ার বাই একাশি আমি এটাকে এ পাশে রাখলাম, মাইনাসটা এখানে প্লাস করলাম এখানে, এবং one minus one by nine করলাম এখানে। তো এটাকে নাইন যে আমি লসাগু নেন তাহলে আমি কি নাইন মাইনাস ওয়ান হবে বা এইট বাই নাইন হবে এখানে। ওকে, বা আপনি যদি এখানে এই বি স্কোয়ারটাকে এ পাশে সাইড করেন তাহলে কত হবে, এই একাশিটা উপর চলে যাবে, তার মানে কি আট ইন্টু একাশি বা এখানে নয়, তো নয় নয় কিন্তু একাশি এখানে, তার মানে আট নং বাহাত্তর পাবে এখানে বি স্কোয়ার মান। তো বি স্কোয়ার বাহাত্তর আপনি চাইলে এখানে বা লেখে এ স্কোয়ারটাকে আপনি করতে পারেন নয় নয় একাশি করতে পারেন এখানে। ওকে, তো করলে কিন্তু কাজ শেষ এখানে। তো এ স্কোয়ার এবং বি স্কোয়ার মান সমীকরণ একে বসাবো এখানে। এ স্কোয়ার ইকুয়াল টু কত বলেন এখানে একাশি ও বি স্কোয়ার ইকুয়াল টু কত সেভেন টু, সমীকরণ দুই একে বসাবো এখানে, সমীকরণ একে বসাবো এখানে। তো সমীকরণ একটা আমাদের কি ছিল এখানে x square by a square ছিল, এ স্কোয়ার মানটা একাশি বসালাম প্লাস ওয়াই স্কোয়ার বাই এখানে বাহাত্তর পেলাম এখানে is equal to one এখানে। ওকে, তো আপনি চাইলে এখানে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার লসাগু করতে পারেন, বা আপনি যে এভাবে রাখেন কোনো সমস্যা নেই এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো সিমিলার ওয়েতে আপনি করবেন কি দুই নম্বর ম্যাথটা করবেন এখানে, এখানে উপকেন্দ্র দেওয়া আছে। তো প্রথমত এটা দুই নম্বর, আমি জাস্ট একটু হিন্টস দিচ্ছি এখানে, আমি অত ডিটেলস লিখতেছি না। আমরা প্রথমত ধরবো যে এক্স স্কোয়ার বাই, আপনি জাস্ট বাংলা লেখাগুলো ওখান থেকে লিখে নেবেন, ওয়াই স্কোয়ার বি স্কোয়ার আমরা একটা সমীকরণ পাবো, এটাকে আমি এক নম্বর ইকুয়েশন দেবো অ্যান্ড এটা ইকুয়াল টু ওয়ান কিন্তু এখানে।
আর আমরা এখানে কি পাবো এখানে, এখানে এর মানটা অবশ্যই বি থেকে বড় পাবো এখানে, কারণ আমাদের এখানে দেওয়া আছে মানটা plus minus five comma zero, তার মানে এক্স অক্ষের উপর আছে এখানে। তো যেহেতু আমাদের এই উপকেন্দ্র দেওয়া আছে এখানে, তার মানে আমরা লিখতে পারবো না, অতএব এ ইকুয়াল টু কি লেখা যাবে এখানে, ফাইভ লেখা যাবে এখানে, বা এ ইকুয়াল টু কত লেখা যাবে এখানে, ফাইভ ইন্টু ই এখানে। তো ইর মান এখানে কত দেওয়া আছে দেখুন তো, ইর মান হচ্ছে দেওয়া আছে আমাদের ফাইভ বাই এইট দেওয়া আছে এখানে। তো আমি জাস্ট এখান থেকে একটু লিখি এখানে, এই মানটা এখানে থেকে দিয়ে দিই তাহলে আরো বেটার হবে। এখানে আমি এখানে দিয়ে দিই যে আপনার জাস্ট আর আরই কাজ বাস, এখানে কিছু না, ফাইভ বাই এখানে কত এইট এখানে, আর এখানে আমাদের ফাইভ এখানে, তো উপরে উপরে ফাইভ কাটা যাবে, তাহলে এ ইকুয়াল টু কত পাবো এখানে, এ ইকুয়াল টু এইট পাবো এখানে। বা আপনি চাইলে এখানে এ স্কোয়ার মানে কত লিখতে পারবেন, আট হাজার চৌষট্টি লিখতে পারেন এখানে। এই নিয়ে কোনো আমাদের ঝামেলা নেই এখানে, ওকে, এটা আমাদের কাজ শেষ। এখন উৎকেন্দ্রিকতা আমরা জানি, আমরা জানি লিখবো যে আমরা জানি মানে আজা লিখবেন এখানে, লিখে লিখবেন যে উৎকেন্দ্রিকতা E equal to root over সূত্র কি এখানে one minus B square by square. আমি বললাম কি বাংলা লেখাগুলো লিখবেন, যে আমি এখানে যেভাবে সুন্দর করে বাংলা লেখাগুলো লিখছিলাম, যদিও সুন্দর না অসুন্দর আর কি, যাক আপনার কাছে যদি মানে কমফোর্টেবল মনে হয় তো লিখে নিতে পারেন, সমস্যা নেই। তো বাংলা লেখাগুলো লিখতে হবে এখানে। তো আমাদের চাইলে আমরা এখানে করতে পারবো কি এখানে ই স্কোয়ার বাই কত করবো, one minus B square by square করবো এখানে। That's why আমাদের এখানে এই ই মানে কত এখানে, ই মানে হচ্ছে আমাদের এখানে একটু আগে বসালাম মানটা, এখানে একটু দেখি আমরা ফাইভ বাই এইট এখানে, তো ফাইভ বাই এইট যদি আমি একবার করি তাহলে পঁচিশ বাই কত হবে এখানে, চৌষট্টি হবে এখানে, সিক্সটি ফোর হবে এখানে, is equal to one minus B স্কোয়ারটা এভাবে থাকবে, আমি তো একবারে রুট করলাম এখানে, আর এ স্কোয়ার মানে কত চৌষট্টি এখানে। তো আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি জাস্ট একটু সাইড মাইট করে লসাগু করে নেবেন এখানে, এই মাইনাস বি স্কোয়ার বাই চৌষট্টিকে এই পাশে রাখবেন, ইকুয়াল হবে প্লাস হবে এখানে চৌষট্টি, আর ওয়ান মাইনাস কত হবে এখানে টোয়েন্টি ফাইভ বাই চৌষট্টি হবে এখানে, sixty four sixty four minus twenty five এখানে, ওকে। তার মানে আপনি দেখতেছেন এই চৌষট্টি চৌষট্টি কাটা যাবে এখানে, তার মানে এই বি স্কোয়ার ইকুয়াল কত হবে এখানে, এই চৌষট্টি থেকে এটা বাদ দেন এখানে, তাহলে আমাদের কাজ শেষ। আপনি নর্মালি পঁয়ষট্টি থেকে যদি পঁচিশ বাদ দেন তাহলে চল্লিশ হবে, তাহলে উনচল্লিশ হবে এখানে, থ্রি নাইন হবে এখানে, ওকে, এটা বি স্কোয়ার মানে এখানে। তো এ স্কোয়ার এবং বি স্কোয়ার মানটা সমীকরণে বসালেই কিন্তু আমাদের অ্যান্সার ডান। তো লিখবেন যে এ স্কোয়ার ও বি স্কোয়ার এর মান সমী একে বসাই এখানে, সমী একে বসাই। তো এখানে X square by A square মান কত এখানে আট আটা চৌষট্টি পেলাম এখানে, আর প্লাস এখানে কত ওয়াই স্কোয়ার মানে বি স্কোয়ার মান কত এখানে উনচল্লিশ পেলাম এখানে, is equal to one. এটাই কিন্তু আমাদের এখানে ফাইনালি কিন্তু অ্যান্সার এখানে, ওকে। তো আমি নেক্সট টিউটোরিয়ালে করবো কি এখানে আমাদের চোদ্দোর যে ম্যাথগুলো আছে এখানে, এই ম্যাথগুলো আমি এখানে কয়েকটা সেক্টরে ভাগ করবো এখানে, কারণ আমাদের এখানে ম্যাথ আছে মোটামুটি দশটার মতো, নয়টার মতো, হ্যাঁ। তো নয়টা ম্যাথ আমি এখানে দুইটা ভিডিও বানানোর ট্রাই করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।